সুপ্রিয় প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে স্বর্ণের দামগুলো জানিয়ে দেব। সৌদি আরব রিয়াদ ভাতা থেকে যদি আপনারা স্বর্ণ কেনেন, একুশ ক্যারেট এবং বাইশ ক্যারেট স্বর্ণের দামগুলো কত করে বিস্তারিত ভিডিওটিতে ক্লিয়ার করব। ভিডিওটি ভালো লাগলে কষ্ট করে লাইক করতে ভুলবেন না, আর প্লিজ ভিডিওটিকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আজকে অনেকটাই বেড়েছে স্বর্ণের দাম। একুশ ক্যারেট স্বর্ণের দামটা আমি আপনাদেরকে প্রথমত যদি জানিয়ে দিই, গত যে লাস্ট ভিডিওটা দিয়েছিলাম সেটাতে আপনাদেরকে একুশ ক্যারেট স্বর্ণের দামটা দিয়েছিলাম তিনশো আটষট্টি থেকে তিনশো সত্তর রিয়ালের মধ্যে কিনতে পারতেন। আজকে যদি আপনি স্বর্ণ কিনেন তাহলে আপনার একুশ ক্যারেটের জন্য দিতে হবে আপনাকে প্রতি গ্রামের জন্য দিতে হবে আপনার তিনশো তিয়াত্তর থেকে তিনশো পঁচাত্তর ছিয়াত্তর রিয়াল করে প্রতি গ্রামের জন্য দিতে হবে। তো এখন দেখতে পারতেছেন অনেকটাই কিন্তু বেড়েছে স্বর্ণের দাম। তারপরে এখানে কিন্তু ডিজাইনের উপরে কিন্তু দাম একটু কম বেশি হয়ে থাকে, যেটা আপনাদেরকে সবসময় আমি আপনাদেরকে বলে থাকি। যেমন আপনি যদি একটা নেকলেস কিনেন, চুড়ি কিনেন, চেইন কিনেন, সেক্ষেত্রে আপনি এরকম প্রাইসের মধ্যে কিনতে পারবেন। আরেকটা যদি হলো আপনার যদি ডিজাইন ছোট হয় তাহলে দাম আপনাকে মজুরির জন্য একটু বেশি দিতে হবে, কারণ ছোট জিনিসের মজুরিগুলো একটু বেশি হয়ে থাকে। এখানে অনেকে আবার প্রশ্ন করবেন যে এখন ওই ভ্যাট সহকারে দামটা কিন্তু একটু বেশি আসতেছে। তো এটা জানেন আপনারা যদি দোকানদারের সাথে আলাপ করেন, এখন কিন্তু চেকিংটা একটু বেশি চলতেছে, that's why এখানে প্রপারলিভাবে কিন্তু ট্যাক্সটা দেওয়া লাগতেছে। তো সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে আবার দেখা গেলো যে অনেকের কাছ থেকে চারশো প্লাস নিয়ে যেতেছে ট্যাক্স সহকারে। তো আমি যে দামটা বলেছি এটা আপনি দোকানদারের সাথে কিন্তু আলোচনা করতে হবে প্রথমত, তারপরে আপনি এখান থেকে স্বর্ণ কিনে এরকম প্রাইসের মধ্যে কিনতে পারবেন। বাইশ ক্যারেট স্বর্ণের দামটা জানিয়ে দেবো। আজকে যদি আপনি বাইশ ক্যারেট স্বর্ণ কিনেন তাহলে তিনশো পঁচাশি থেকে তিনশো সাতাশি রিয়ালের মধ্যে আপনারা বাইশ ক্যারেট স্বর্ণটা কিনতে পারবেন, এবং এটা সব কিছু সহকারে। এখানে ডিজাইনের জন্য যদিও দামটা একটু কম বেশি হয়ে থাকে। আরেকটা জিনিস হলো কলিকাতা এবং ইটালিয়ান ডিজাইন। কলিকাতা এবং ইটালিয়ান ডিজাইনের জন্য আপনাকে দাম বরাবর একটু বেশি দিতে হবে, কারণ এগুলো মজুরিটা একটু বেশি হয়, দ্যাটস এগুলোর প্রাইস একটু বেশি হয়ে থাকে। লাইক আপনি যদি সিঙ্গাপুরের ডিজাইনটা কিনেন সেক্ষেত্রে আপনি এরকম প্রাইসের মধ্যে কিনতে পারবেন, আর কলিকাতা ডিজাইনের জন্য আপনাকে দাম বরাবর একটু বেশি দিতে হবে। তো এখানে ছোট জিনিসের ক্ষেত্রে কিন্তু আবার একটু ভিন্ন। তো ছোট জিনিস যদি কিনেন তাহলে দেখা গেল যে আপনার কানের দুল, ফিঙ্গারিং, ব্রেসলেট সেগুলোর ক্ষেত্রে এক গ্রাম দুই গ্রামের ক্ষেত্রে যদি হয় সেক্ষেত্রে প্রাইস কিন্তু আবার বেশি পড়ে, কারণ এগুলোর মজুরিটার জন্য প্রাইস বরাবর একটু বেশি দেওয়া লাগে। একমাত্র আপনি যদি সিঙ্গাপুরের ডিজাইনটা কিনেন তাহলে এরকম প্রাইসের মধ্যে কিনতে পারবেন, আদারওয়াইজ আপনার ইটালিয়ান কলিকাতা তাহলে কিন্তু প্রাইস আপনাকে একটু বেশি দিতে হবে। এখানে ওই যে আমি আবার বরাবর আপনাদেরকে বলি যে ব্যাট সহকারে, যে ব্যাটের যে কথাটা আমি বলছি, আপনি দোকানদারের সাথে আগে আলোচনা করবেন স্বর্ণ কেনার আগে যে এখন ব্যাট সহকারে দামটা কত পড়বে। তো যদি বলে যে এত টাকা, তাহলে আপনি অবশ্যই বলবেন যে আমি যদি ব্যাট না দেই সেক্ষেত্রে কি করণীয় বা কীভাবে করণীয়। দোকানদারের সাথে একটু কষ্ট করে আলাপ আলোচনা করবেন, তাহলে প্রাইস কিন্তু আমি যেটা বলছি এটার মধ্যে আপনারা কিনতে পারবেন। তো ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, তাহলে সবাই দেখে বুঝতে পারবে আজকে স্বর্ণের দামগুলো কত করে। প্রতিনিয়ত ভিডিওর কিন্তু দামটা আমি আপনাদেরকে জানিয়ে দিই, দাম কমলে বা বাড়লে অবশ্যই আমি আপডেট আপনাদেরকে জানিয়ে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।